ঘাটালে জয়ী তৃণমূল প্রার্থী দীপক অধিকারী, হারলেন বিজেপি প্রার্থী হিরণময় চট্টোপাধ্যায়। কেন্দ্রীয় বাহিনীকে ঘুম পাড়িয়ে কেশপুরে বিজেপিকে শূন্য করেছে তৃণমূল, মন্তব্য ঘাটালের বিজেপি প্রার্থী হিরণময় চট্টোপাধ্যায়ের।
প্রিয় বন্ধু রুদ্রনীল ঘোষকে বক্তব্য রাখার জন্য অনুরোধ রাখছি।
ঘাটালে জয়ী তৃণমূল প্রার্থী দীপক অধিকারী, হারলেন বিজেপি প্রার্থী হিরণময় চট্টোপাধ্যায়। কেন্দ্রীয় বাহিনীকে ঘুম পাড়িয়ে কেশপুরে বিজেপিকে শূন্য করেছে তৃণমূল, মন্তব্য ঘাটালের বিজেপি প্রার্থী হিরণময় চট্টোপাধ্যায়ের।
আমার দলকে, দিদিকে, অভিষেককে এবং আমাকে বিশ্বাস করে ভোটটা দিয়েছেন এবং যারা ভোটটা দেননি তাদেরকেও ধন্যবাদ। কোথাও যেন তাদের প্রার্থনার মধ্যে, তাদের আশীর্বাদের মধ্যে আমার নামটা ছিল, তার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং
রাউন্ড 15 শেষে মোট ভোটের সংখ্যা দীপক অধিকারী 7,46,844, সৌমেন মাদ্রাজি 7,094, ডক্টর হিরণময় চট্টোপাধ্যায় 5,74,981, তপন গাঙ্গুলি।
না শুনি বলছিলাম কি, আমাদের দলের প্রত্যেকটা নেতা কর্মীরা এবং যেইভাবে এই গরমে 3 মাস ধরে অক্লান্ত পরিশ্রম করেছে, বাড়ি বাড়ি গিয়েছে, দলের হয়ে প্রচার করেছে এবং মানুষকে বুঝিয়েছে দলের অবদান, আমার মনে হয় কি তাদেরকেও ধন্যবাদ। তারাই হচ্ছে আসল, কি বলবো, তারাই হচ্ছে আসল হিরো। এই 2024-এ ঘাটাল লোকসভা কেন্দ্রের নির্বাচনে যদি কেউ হিরো হয়ে থাকে, যদি কেউ ম্যাচ উইনার হয়ে থাকে, সেটা হচ্ছে আমার দলের নেতারা, কর্মীরা, যারা ঘাটাল সাংগঠনিক।
কেশপুর, যেখানে শূন্য পেয়েছে বিজেপি, শূন্য। কেন্দ্রীয় বাহিনীকে ঘুম পাড়িয়ে দিয়ে শূন্য পাইয়ে দিয়েছে, রসগোল্লা পাইয়ে দিয়েছে। বাংলার মানুষ দেখুক, এবং যারা সত্যিকারের ভোট দিয়েছেন ভারতীয় জনতা পার্টিকে, যারা ভারতীয় জনতা পার্টিকে ভোট দেননি, আমি তাদের সবাইকে নতমস্তকে প্রণাম জানাই, তাদের সবার কাছে আমি কৃতজ্ঞতা জানাই। আর যারা এরকম শূন্য দিয়ে গণতন্ত্রকে অপমান করেছেন তাদের বিরুদ্ধে আমার লড়াই জারি থাকবে। এই লড়াই শুরু হয়েছিল ঘাটাল দিয়ে, কেশপুর দিয়ে। এই লড়াই ততদিন থামবে না যতদিন না এই দুর্নীতির বিরুদ্ধে আমি লড়াই করে এদেরকে পরাজিত করব। আমার তো লড়াই ব্যক্তিবিশেষ লড়াই ছিল না, আমার লড়াই ছিল দুর্নীতির বিরুদ্ধে, আমার লড়াই ছিল চোরেদের বিরুদ্ধে। সেই লড়াই আমার চলবে। যারা এটাকে শূন্য করেছে, কেন্দ্রীয় বাহিনীকে ঘুম পাড়িয়ে দিয়ে, তাদের বিরুদ্ধে আমার লড়াই চলবে। আর বাকি বাংলার মানুষ তারা যা রায় দিয়েছেন আমি মাথা পেতে নিচ্ছি। আমি মানুষের ভগবানই, মানুষ হলো ভগবান। যারা ভোট দিয়েছেন তারা আমাদের কাছে জনদেবতা, গণদেবতা, তাদের রায় মাথা পেতে নেব।